আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই দেখছেন কলমি। তো এর আগে বেশ আপনাদের ভিডিও দিয়েছিলাম যে কলমি কবে কাটবো। এই যে কলমি এখন কাটতে বসেছি। এই যে কলমিতে কি পরিমাণে ফল দেখছেন। তো আজকে আপনাদের বলি যে কলমিতে আমার কেমন, এই যে কি পরিমাণে ফল, কেমন খরচ হলো আর কিভাবে লাভ হবে, আর কি দেখা যাচ্ছে কি প্রক্রিয়াতে এটাকে আস্তে আস্তে মানে ভালোভাবে নিয়ে আসা হয়। আমি সব কিছু ভিডিওতে বলবো, তো আপনার ভিডিও সম্পূর্ণ শুনবেন, তারপর আপনার কলমি চাষ করবেন। আসলে কলমি চাষ কি সহজ কি কঠিন, আমার আজকের কথার ভেতর সব পেয়ে যাবেন। তো প্রথমেই বলে রাখি, কলমি যখন বীজ কিনেছিলাম সেটাকে চারা দিতে হয় ধানের চারার মতন করে। চারা দেওয়ার পর তখন আমি এটা লাগাই। লাগাতে মুনিশ লেগেছিলো 6টা, আর পাকানো তো আছে। তারপর আমি কলমিটাকে ফল টিকানোর জন্য, ফুল ফল টিকানোর জন্য আমি ভলিউম প্লাস সাথে টিল ব্যবহার করেছিলাম, যাতে পাতা ঢাক ঢাক হয়, পাতাটা চিকন হওয়ার জন্যে গেল। এটা আমি কন্টিনিউ ব্যবহার করতাম। তারপর পোকা লাগা শেষ। তারপর আমি আর একটা জিনিস করতাম কি, ওরা আবার মাথায় যে আপনার একটা দেখাই, এই যে এইটা, এই নতা দেখেছেন, এই নতাগুলো কাটাই করতে হয়। এই গেল। তো এবার আমি প্রক্রিয়ায় আসি। এরপর আপনাদের বলি যে এবার যখন এটা কাটবেন, এই যে কেটে তো এভাবে তো আর মারা হবে না, তাই না? কেটে নিম্ন হলো এক মাস, এক মাস আপনার পড়ে থাকবে, এক মাস। এই যে রোদ, রোদে শুকাবে, শুকে একেবারে একেবারে এরকম হয়ে যাবে। জাস্ট এ দেখেন আমার হাতে না এরকম হয়ে যাবে পুরা শুকে। তারপর এটাকে খেসার দিয়ে মারতে হবে। খেসারটা কি, আপনারা যারা গ্রাম অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই চেনেন যে গমের আগে ভুসি হতো, একবার ছোটো ছোটো ভুসি গরুতে গম, সে ভুসে খেসার দিয়ে মারতে হবে। মারার পর তারপর কি করতে হবে, তারপর করতে হবে আপনার যে ধান ভানে যে মিল আছে ওই রাইস মিলে নিয়ে যেতে হবে। ওই মিলে নিয়ে কী করতে হবে, হলার করতে হবে। তারপর এটা শোধন হবে এবং একটা বীজ হয়ে বের হয়ে যাবে। তখন তার গায়ে কোনো খোস বা কিছু থাকবে না, তখন শুধু এই বীজগুলো দাঁড়াবে। তখন আপনি এটা বিক্রয় করতে পারবেন। তার আগ অবধি আপনি বিক্রয় করতে পারবেন না এবং আপনার কাছ থেকে কেউ নেবেও না। বোঝা গেছে? যতটা সহজ মনে হয় ততটাই কঠিন। এ খুব একটা খাটনির চাষ, বোঝা গেছে? এই যে আমি এখন করছি, আমার হাতের যে অবস্থা, এখন কলমি কাটছে এখন বসে বসে। এই যে দেখেছেন 4টে করে পিস। তো আমি ফেলে দিলাম, কী করা যাবে, কিছু করার নেই। জাস্ট আমার ভিডিও যে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো কলমি চাষের আমার আজকে শেষ কাটা। তো এর আগের দিন আমি 6টা মহিষ দিয়ে কেটেছি, আজকে ফের কাটছি। তো আশা করি ভালো লেগেছে, ধন্যবাদ।